খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি, হাসপাতালে ভর্তি রয়েছেন খালেদা জিয়া। শারীরিক অবস্থা হঠাৎ করে অবনতি হওয়ায় হাসপাতালে ভর্তি রয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। গতকাল দিবাগত রাতে তিনটার দিকে তাকে রাজধানী এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিএনপি মিডিয়া সেলের সদস্য খায়রুল কবির গণমাধ্যম কর্মীদেরকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খালেদা জিয়াকে রাতে এভারকেয়ার হাসপাতালে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে সিসিইউতে ভর্তি করা হয়েছে। এর আগে রাত তিনটার কিছুক্ষণ পর তাকে গুলশানের বাসায় ফিরোজা থেকে হাসপাতালে নেওয়া হয়। সর্বশেষ গত দুই মে স্বাস্থ্য পরীক্ষার জন্য এভারকেয়ার হাসপাতালে গিয়েছিলেন বেগম খালেদা জিয়া। তখন চিকিৎসার জন্য তাকে আইসিইউতে রেখে দেওয়া হয়েছিল। এর আগে গত দুই এপ্রিল রাত তিনটার দিকে তাকে একই হাসপাতালে ভর্তি করানো হয়েছে। উনাশি বছর বয়সী খালেদা জিয়ার আর্থ্রাইটিস, হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি সহ বিভিন্ন ধরনের শারীরিক জটিলতায় ভুগছেন বেগম খালেদা জিয়া। দুর্নীতি মামলায় সাজাপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া নিজের বাসা থেকে চিকিৎসা নেওয়ার উদ্দেশ্যে দেশের বাইরে না যাওয়ার শর্তে দুই হাজার বিশ সালে মার্চে সরকার একটি নির্বাহী আদেশে অন্তর্কালীন মুক্তি দেওয়া হয়। এরপর পরিবারের আবেদন পরিপ্রেক্ষিতে দফায় দফায় মুক্তির মেয়াদ বাড়ানো হলে উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে যাওয়ার উপর অনুমতি দেওয়া হয়নি।